আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পমি আয়েশা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে বানিয়েছি পার্শে মাছের একটা রেসিপি। খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়, খুব টেস্টি খেতে। বানিয়ে দেখবেন, আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা খুব ছোট্ট ভিডিও, পুরোটা দেখবেন বন্ধুরা। ভালো লাগলে কমেন্টের সঙ্গে একটা লাইক করবেন। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। তো ভিডিওটা আমি শুরু করছি। আপনাদেরকে প্রথমে একটা রিকোয়েস্ট করব, যাদের আমি সাবস্ক্রাইব করতে পারছি না তাদেরকে আমি ইউটিউবে সার্চ করছি বন্ধুরা, কিন্তু আমি পাচ্ছি না। আপনারা প্লিজ নোটিফিকেশান পাঠিয়ে দেবেন, আমি নিশ্চয়ই করে দেবো সাবস্ক্রাইব। পাশেই থাকবো, কেন থাকবো না? আপনারা আমার পাশে আছেন, আমিও নিশ্চয়ই থাকবো। 4 পিস পার্শে মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষে, ভিজিয়ে নিয়েছি দু রকম সর্ষে, আর নিয়েছি জিরে, এই চামচেরই হাফ চামচ জিরে, আর এই চামচেরই হাফ চামচ সাদা সর্ষে আর কালো সর্ষে, মোট 1 চামচ। এটাকে আমি দিয়ে দেবো, পেস্ট করব। দিয়ে দেবো আদার টুকরো, দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, একটা এই সাইজের টমেটো, ছোটো সাইজের টমেটো। এটাকে একসাথে আমি পেস্ট করে নেব। ভালোভাবে পেস্টটা করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা একটু গরম হতে দেবো। আমি সর্ষের তেলটা গরম হতে দিলাম, মাছটা ভাজবো বলে। তেলটা গরম হয়ে গেছে, নুন হলুদ মাখানো মাছটা আমি দিয়ে দেবো। দুটো দুটো করে আমি মাছ ভেজে নেব। মাছটা উল্টে দিয়েছি। মাছটাকে আমি খুব কড়া করে ভাজবো না। আগের মাছ দুটোকে তুলে নিয়েছি, আবার মাছটাকে দিয়েছি। এবার এই মাছটাকেও আমি ভালোভাবে উল্টা পাল্টা ভেজে নেবো। তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা দিয়ে বেশিক্ষণ সময় রাখবে না, কারণ তেলটা অনেক গরম আছে। এর মধ্যে দিয়ে দেবো বাটা মশলাটা, মশলা যেটা বেটেছিলাম। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো মিক্সার ধোয়া, অল্প করে প্রথম পানি দেবো, দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে আমি অল্প পরিমাণ চিনি দিলাম, স্বাদটাকে ব্যালেন্স করে একটু সর্ষে দেওয়া আছে, দিয়ে দেবো লবণ, স্বাদ অনুসারে লবণ দিলাম। সর্ষের মধ্যে একটু চিনি দিলে এটা আমার ভালো লাগে, আপনারা যদি না চান তো কোনো অসুবিধা নেই। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমার পরিমাণ মতো পানি। খুব বেশি তো ঝোল রাখবো না, সেই অনুযায়ী দেবো। এই পর্যায়ে দিলাম। এবার একটু ফুটতে দেবো। ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভাজা মাছগুলোকে দিয়ে দেবো। একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এ পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।